ইউনিয়নের আওতাধীন পাঁচ নম্বর ওয়ার্ডের মহিলা দলের ওয়ার্ড কমিটির কাউন্সিল সম্মেলনে উপস্থিত আমাদের ঈদগাহ উপজেলা বিএনপি বিএনপির সহ সভাপতি জনাব আবুল কালাম চেয়ারম্যান, উপস্থিত ইসলামাবাদ ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব হুমায়ুন হুমায়ুন কোম্পানি, উপস্থিত ইসলামাবাদ ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি প্রিয় বড় ভাই নুরুল হক এবং আমাদের বিএনপি যুবদল, ছাত্রদল, শ্রমিক দল ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ এবং আমাদের ইসলামাবাদ ইউনিয়নের মা ও বোনেরা সবাইকে আমার সর্বপ্রথম ইসলাম ঈদগাহ উপজেলা শ্রমিক দলের পক্ষ থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই অনারা নাই বাংলা কিছু হতা হয় যেহেতু তো অবাজিকল আরা বেশি কষ্ট হয়, যেমন আর প্রিয় নেত্রী, জননেত্রী, আর আর দেশনেত্রী বেগম খালেদা জিয়ারে এই স্বৈরাচার খুনি হাসিনা গরতুন বাইর করিয়ে একেবারে রাস্তা নেলে দিল। যেমন উনি ঘরে থাকার মতন কোনো অবস্থা উনার ছিল না। শেষ পর্যন্ত আপনারা সবাই দেখেছেন, সোশ্যাল মিডিয়ায় দেখেছেন, উনি অনেক অসুস্থতার মধ্যেও তাকে ভালো কোনো উন্নত চিকিৎসার জন্য দেশের বাহিরে যেতে দেয় নাই এবং উনি নিজের বাড়িতেই যতটুকু পারে ততটুকু চিকিৎসা নিয়েছে, বাকিটা জেলখানায় কাটিয়েছে। ঠিক আমাদের দেশ দেশনায়ক তারেক রহমানকেও ওরা মেরে ফেলার উদ্দেশ্য নিয়ে অনেক নির্যাতন নিপীড়ন চালিয়ে চালিয়েছিল। তো আপনারা সবাই আমাদের প্রিয় দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, আমাদের দেশনায়ক তারেক রহমানের জন্য দোয়া করবেন, আমাদের প্রিয় জননেতা জনাব লুৎফুর রহমান কাজল ভাইয়ের জন্য দোয়া করবেন। পরিশেষে আপনাদেরকে একটা কথা বলতে চাই, এই ষোলো সতেরোটি বছর আওয়ামী লীগ সরকারের অত্যাচার নির্যাতনের পরে আজকে পাঁচ পাঁচই আগস্টের পরে এসে আমাদেরকে কিছু মুসাফির আমাদেরকে অসাধারণ হেনস্থা করতেছে। আপনাদের দুয়ারে দুয়ারে, আপনাদের বাড়ি ঘরে গিয়ে এরা বিভিন্ন ধরনের জান্নাতের কথা বলে আপনাদেরকে ধোঁকা দেওয়ার চেষ্টা করবে। আপনারা সবাই সজাগ থাকবেন, এই ধোঁকা থেকে আপনারা বিরত থাকবেন, এদেরকে আপনারা প্রতিহত করবেন, কারণ এরা হচ্ছে ধোঁকাবাজ, এরা হচ্ছে ভণ্ড। আপনারা জানেন, গত সংসদ নির্বাচনে এরা সাইদি সাহেবকে চাঁদের দেশে দেখেছে, চাঁদে দেখেছে, ওই রকম বলে আপনাদের কাছে এসে বলছে যে যদি জামাতকে ভোট দাও আমরা সাইদি সাহেবকে মুক্ত করতে পারবো। এরা মুক্ত করতে পারছিল? আশা করি পারে নাই। শেষ পর্যন্ত এই আমাদের সাইদি সাহেবকে মৃত্যুবরণ করতে হয়েছিল। তাই আপনাদেরকে বলছি, এই ধরনের মুসাফিরের কথায় আপনারা কান দিবেন না। এরা আপনাদেরকে আপনাদের কাছে আসবে, আপনাদেরকে বিভিন্ন ধরনের ছলচাতুরি দেখাবে, কিন্তু আপনারা এদের পাল্লায় পড়বেন না। আপনারা একটা কথা মনে রাখবেন, আগামীতে এই আগামী সংসদ নির্বাচনে।